Hasan নাসরাল্লাহর মৃত্যুর খবর নাড়া দিয়েছে বিশ্ব নেতা থেকে শুরু করে নানা দেশের সাধারণ মানুষকে।
حجم الاستنفار الأمني.
এ ঘটনায় তিন দিনের রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা দেয় ইরাক। এছাড়াও শোক জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ান থেকে শুরু করে রুশ প্রেসিডেন্ট Vladimir Putin সহ অনেকে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলি আগ্রাসন বন্ধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বৈঠকের ডাক দেন তুরস্কের প্রেসিডেন্ট। এক্স হ্যান্ডেলে একটি পোস্টে ইসরায়েলিদের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে এক হওয়ার আহ্বানও জানান তিনি। হাসান নাসরাল্লাহর মৃত্যুতে রুশ প্রেসিডেন্ট পুতিন বলেছেন, আরেকটি রাজনৈতিক বলিদানের সাক্ষী হল বিশ্ব। এক বিবৃতিতে ইসরায়েলের কর্মকাণ্ডকে ঘৃণিত উল্লেখ করে ক্রেমলিন জানায়, তেল আবিবের এমন পদক্ষেপ লেবানন সহ মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের উস্কানি দিচ্ছে। হিজবুল্লাহ প্রধানের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও।
هدفشون نرد جنگی نیست، هدفشون جهاد مردمه.
পাশাপাশি বলেছেন, nasrallah হত্যার ঘটনায় প্রতিশোধের বিকল্প নেই। ইসরায়েলি বর্বরতা রুখতে তেহরান সমর্থিত সবগুলো গোষ্ঠী হিজবুল্লাহর পাশে থাকবে বলেও উল্লেখ করেন তিনি।
چه سر بیماران بیمارستان ها، سر مدارس فرزندان.
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস এই হত্যার জেরে ইসরায়েলিদের বিরুদ্ধে হামলা আরও জোরদার করার হুঁশিয়ারি দিয়েছে। বলেছে, নাসরাল্লাহর মৃত্যুতে যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়। ফিলিস্তিনের আরেক সশস্ত্র গোষ্ঠী ফাতাও ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়েছে। পাশাপাশি ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হাউথি বিদ্রোহীও শোক প্রকাশ করেছে। নতুন করে লেবাননে ইসরায়েলি হত্যাযজ্ঞ শুরুর কারণে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা ইউরোপের দেশ জার্মানি ও ফ্রান্সের। আর হিজবুল্লাহ প্রধানের মৃত্যুতে উদ্বেগ জানিয়ে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস মধ্যপ্রাচ্যে উত্তেজনা বন্ধের আহ্বান জানিয়েছেন। তবে হাসান নাসরাল্লাহকে হত্যার ঘটনায় যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ নিলেও চুপ করে আছে ইউরোপ। নাদিম মারজান, সময় সংবাদ।